হ্যালো ফ্রেন্ডস, As Sports আপনার সকলকে স্বাগতম। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন টি-20তে টিম ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ একটি 3 ম্যাচের সিরিজ খেলবে টি-20, সেটিও আবার ইন্ডিয়ার ঘরের মাটিতে। তাই ইন্ডিয়া ফেভারিট নাকি বাংলাদেশ ফেভারিট সেই সম্বন্ধে আপনারা ইন্ডিয়াকেই এগিয়ে রাখবেন। কিন্তু যদি আমরা পরিসংখ্যান দেখি তাহলে কোনো এগিয়ে রাখা কিংবা পিছিয়ে রাখার কথা থাকবে না। সরাসরি আমরা জানতে পারবো কে সত্যিকারভাবে, কে আসলভাবে বা কে নির্দ্বিধায় এগিয়ে। তাহলে পরিসংখ্যান দেখার আগে একটা কথাই বলে নিই, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে দেরি না করে আমরা এক নজরে দেখে আসি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার টি-20 পরিসংখ্যান বা হেড টু হেড। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার প্রথম যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সেটি অনুষ্ঠিত হয়েছিল অনেক আগে, মানে 2009 সালের 6ই জুন। 2009 সালের 6ই জুন, সেই থেকে এখন পর্যন্ত 2024 সালের 22শে জুন পর্যন্ত বাংলাদেশ ভারত মোট 14টি টি-20 ম্যাচ হয়েছে। 14টি টি-20 ম্যাচের মধ্যে বাংলাদেশ হেরেছে 13টি এবং জয় পেয়েছে একটি। বাংলাদেশের জয়ের পার্সেন্ট হচ্ছে 7.14% এবং যদি আমরা ইন্ডিয়ার জয়ের পার্সেন্ট দেখি সেখানে ইন্ডিয়ার জয়ের পার্সেন্ট হচ্ছে 92.86% এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার যে ম্যাচটি বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়েছে সেই ম্যাচটি বাংলাদেশ ইন্ডিয়ার ঘরের মাঠে নিজেদেরকে হারিয়েছে। সেই হিসেবে বাংলাদেশ ঘরের মাঠে ইন্ডিয়াকে হারিয়েছে, সে প্রত্যাশা বাংলাদেশের থাকবে এবং সে প্রত্যাশার মাধ্যমে বাংলাদেশ যদি বা ইন্ডিয়াকে এই সিরিজে একটি ম্যাচ হারাতে পারে কিংবা ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট সিরিজ বাজেভাবে শুরু করেছে, সেই হিসেবে পরিসংখ্যানে পিছিয়ে থাকলেও বাংলাদেশের সামর্থ্য আছে ইন্ডিয়াকে হারানোর এবং সেই সামর্থ্য কাজে লাগাতে পারলেই হয়তো সিরিজে একটি কিংবা সিরিজটাও নিজেদের করতে পারে টিম টাইগার্স।